আসসালামু আলাইকুম, আমি cutezaramomdailyvlog channel থেকে মাসুমা বলছি। এটা আমাদের ফার্স্ট ব্লগ। তো ব্লগটা করার সময় মাইকের সেট আপটা সঠিক ছিল না, এর জন্য সাউন্ড কোয়ালিটি একদমই বাজে ছিল, এর জন্য পরে আবার আমাকে ভয়েস দিতে হয়েছে। যাই হোক, প্রথম ব্লগ যেহেতু ভাবছিলাম ভিডিওটা ছাড়বো না, কিন্তু যেহেতু প্রথম ব্লগ, প্রথম ভিডিওটা এত মানে শখ করে আশা করে বানাইছি, এর জন্য পরে ভয়েস দিয়ে রেকর্ড করে পরে ভিডিওটা ছাড়ার চিন্তা ভাবনা করছি। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অতটা মানে প্রপারলি আমরা প্রফেশনাল না তো, তো যাই হোক, তারপর আসলাম আপনাদের মাঝে। এখন হলো সন্ধ্যা আমাদের এইখানে, তো আসলাম আপনাদের মাঝে। আসেন দেখি কি কি করি। তো আজকে হলো আমাদের এখানটা পল্লী এলাকা, তো গ্রাম এলাকা, তো এখানে গ্রামের তাজা তাজা সবজি এই সন্ধ্যাবেলায় বিক্রি করে, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত বিক্রি করে। তো আমার আমার খালাকে পাঠাইছি বাজারে কিছু সবজি আনার জন্য, রান্না করব এর জন্য। দেখি খালাম্মা আসুক, তো কি রান্না করা যায়। ওরা চলে আসবে, গেছে, দেখি কি করা যায়। যেহেতু আমাদের চ্যানেলটা নতুন, আমাদের চ্যানেলটা নতুন। কথা বলতে বলতে খালাম্মা চলে আসছে। দেখি খালাম্মা বাজার থেকে কি কি সবজি নিয়ে আসলো। প্রথমে খালাম্মা সবজিগুলো বের করছে, তিনটা বড় বড় বেগুন আনছে চাক ভাজা খাওয়ার জন্য, আনছে দুইটা ফুলকপি, বেশ বড় সাইজেরই দুইটা ফুলকপি নিয়ে আসছে খালাম্মা। এরপরে নিয়ে আসছে, দেখা যাইতেছে মনে হয় ফুলকপির মধ্যে একটু দাগ ছিল, ওইটা ফুলকপিটা নিচে পড়ে গেছিলো এর জন্য। তারপর নিয়ে আসছে পেঁয়াজের কলি, দুই দুই মুঠা পেঁয়াজের কলি নিয়ে আসছে। তারপরে নিয়ে আসছে হলো মূলা। এখানকার মূলাগুলো অনেক ভালো হয়, সার ছাড়া মূলাগুলো অনেক সুন্দর হয়। এই এই মূলাগুলো ভাজি খেতে খুব ভালো লাগে। তারপরে নিয়ে আসছে হইলো আপনার দেখা যাচ্ছে ধনিয়া পাতা, হ্যাঁ ধনিয়া পাতা নিয়ে আসছে। হ্যাঁ, এক সাইড করে ধনিয়া পাতাগুলো রাখছে। তারপরে নিয়ে আসছে হইলো, দেখা যাচ্ছে সম্ভবত টমেটো, ও সিম নিয়ে আসছে, সিম সিম নিয়ে আসছে। এরা কাজে আবার একটু চালাক না, লেজি, বেশি চতুর না, লেজি। হ্যাঁ, সিম নিয়ে আসছে, বিচিওয়ালা সিম নিয়ে আসছে। আমার আবার দেখাইতেছে আমার খালাতো বোন যে বিচিওয়ালা সিম নিয়ে আসছে মিতপা। তারপরে দেখি আর কি কি নিয়ে আসছে, টমেটো নিয়ে আসছে।
মোটামুটি এখন সব কিছু সবজির দাম খুব কমে গেছে। একটা সময় তো সবজির দাম খুব চড়া ছিল, অনেক চড়া ছিল। মোটামুটি এখন সবজির দামটা একটু কমছে, রিজনেবল প্রাইসে আছে সবজির দামগুলো। তারপরে কি নিয়ে আসছে দেখি, খালাম্মা একটা মিষ্টি কুমড়া আনতে বলছিল, ও একটা পাতাকপি নিয়ে আসছে অনেক বড়। আমার মেয়ে ওই যে ভেজ মোমো খাবে, তো ভেজ মোমো খাওয়ার জন্য পাতাকপিটা লাগে, এর জন্য পাতাকপি নিয়ে আসছে। তারপরে নিয়ে আসছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে আনছে আতপ চাউল, আমরা কালকে একটু পিঠা খাবো এর জন্য। তো এই হইলো আমাদের সবজির বাজার। সবজি সবজি কিনা শেষ, সবজির বাজার। ওই যে ওই যে খালাম্মা আতপ চালের ব্যাগটা টান দিয়ে দেখাইতেছে আবার যে আতপ চাল আনা হইছে। এই হলো আতপ চাউল। তো সবজি তো আপনারা দেখলেন কি কি সবজি আনা হয়েছে। এখন দেখি সবজি দিয়ে কি কি করা যায়, কি রান্না করা যায় রাত্রেবেলা যেহেতু। আর আজকে মোটামুটি শীত একটু ভালোই পড়ছে, তো দেখি সবজিগুলো দিয়ে এখন কি করা যায়। সবজিগুলো সব কেটে নিছি, সব সবজি খিচুড়ি রান্না করার জন্য সবগুলো সবজি থেকে একটু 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 করে সবগুলো সবজি কেটে নিছি। তো আসেন দেখি কি কি সবজিকে এই সবজিগুলোর মধ্যে কি কি কেটে নেওয়া হয়েছে। এখন এক এক করে আপনাদেরকে দেখাবো কি কি নেওয়া হয়েছে খিচুড়ি রান্না করার জন্য। প্রথমত সবজিগুলোর মধ্যে নেওয়া হয়েছে পেঁয়াজের কলি নিছি, পাতাকপি নিছি। পেঁয়াজের কলিগুলো ছোট ছোট করে কি সবশেষে আপনার চাউল ডাউল খিচুড়ির জন্য এগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। সবজিগুলো তো ধোয়াই ছিল, সবজি চাউলের সাথে সবজিগুলো অ্যাড করে দিলাম। হ্যাঁ, চাউলের সাথে সবজিগুলো অ্যাড করে দেওয়ার পরে এখন আস্তে আস্তে করে বাকি উপকরণগুলো মিশিয়ে দিব। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিব এখানে হলো পেঁয়াজ। খিচুড়িটা হলো হাতে মাখায় তারপরে বসাবো, মানে কষাবো না। তারপর দিয়ে দিলাম আদা, আপনার হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, গরম মশলা। হ্যাঁ, সব কিছু দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন দিয়ে দেবো পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল এতে অ্যাড করব। তেল অ্যাড করার পরে এখন খিচুড়িগুলো খিচুড়িগুলো সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিব, ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে আবার একটু হাত দিয়ে সুন্দর করে সব কিছু মিলিয়ে নিব। সব কিছু মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পরে তারপরে চলে যাব আমরা চুলার কাছে।
মাখায় নেওয়া শেষ, এখন চলে যাবো চুলার কাছে। চলে আসছি চুলার কাছে। মরিচের গুঁড়াটা একটু কম মনে হয়েছিল, এর জন্য আমি আরেকটু মরিচের গুঁড়া উপর দিয়ে দিয়ে দিলাম। চুলা জালটা অন করে দিছি, একটু লাড়া দিয়ে তারপর ঢেকে দিব। ঢাকনা দিলাম, ঢেকে দিলাম। এর মাঝে আমি আর আমার খালাতো বোন আসছিলাম একটু কিছু কথা বলে, মানে আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য, কিছু কথা বলার জন্য। তো যেহেতু মাইকের সিস্টেমটা খারাপ ছিল মাইক্রোফোনের, এর জন্য কথা তো আর আমার রেকর্ড হয় না, এই ভয়েসটা পরে দিলাম। তখন আসলে কিভাবে কথা বলছে এরা, এখনকার কথা আসলে হয়তো বা মিলবে না, তারপরও বলার চেষ্টা করতেছি। তা আমি আর আমার খালাতো বোনও হলো তাসনুবা, ও হলো ক্লাস সিক্সে পড়ে। তো ও আমাদের পাশেই থাকে, আমি যে ফ্ল্যাটটাতে থাকি আমাদের পাশের ফ্ল্যাটে পাশের ফ্ল্যাটেই থাকে। তো cute Zara and mom daily vlog চ্যানেলটা, এটা এটা ক্রিয়েটটা আমিই করছি, এই চ্যানেলটা আমিই বানাইছি। আমি হইলো একটা সময় হইলো আমি মানে আমার খুব আগ্রহ ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল আমি নিজে তৈরি করব। তো আমি ইউটিউবে বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলের মানে ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করে এই কোর্সটা দেখি, অনেকের কোর্স দেখি, বিভিন্ন যারা ভালো ভালো ইউটিউব চ্যানেলের মানে ইউটিউব চ্যানেল কীভাবে তৈরি করে কোর্স করে, তাদের ইউটিউব চ্যানেল কোর্স করাটা দেখি। দেখে মোটামুটি বেসিক আইডিয়া নেই, আইডিয়া নিয়ে মাথায় মোটামুটি ভালোভাবেই বুঝি। বোঝার পরে আলহামদুলিল্লাহ একটা ইউটিউব চ্যানেল আমি এই চ্যানেলটা আমি নিজেই ক্রিয়েট করছি, ব্র্যান্ড ইউটিউব চ্যানেল, এটা আমি নিজেই ক্রিয়েট করছি। পাশাপাশি আমার একটা ফেসবুক পে বিজনেস পেজও আছে, সেম একই নাম দিয়ে, cutezaramom daily vlog channel, ওইটাও একই নাম দিয়ে আমি ওইটাও নিজেই ক্রিয়েট করছি, শিখে শিখে আস্তে আস্তে দেখে দেখে নিজেই ক্রিয়েট করছি। তো এই চ্যানেলটার নাম হলো কিউট জারা অ্যান্ড মম। আমার মেয়ের নাম হলো জারা। তো সবসময় আমি ওর নামটা মানে কিউট জারাই ইয়ে করছিলাম যে যদি আমি কখনো একটা চ্যানেল খুলি কিউট জারাই দিব। আমার একটাই মেয়ে, এবার হলো এসএসসি ক্যান্ডিডেট, এই যে এপ্রিল মাসে পরীক্ষা দিবে। তো ওর নামের সাথে আমার কিউট জারা অ্যান্ড মম এই নামটা দিয়ে আমাদের চ্যানেলটা খোলা। তো ইউটিউবে এই চ্যানেলটা আমি খুলছি গত বছর দুই হাজার চব্বিশের চব্বিশের কত মাসে, কোন মাসে অ্যাকচুয়ালি আমার ওইটা খেয়াল নাই।
তো চ্যানেলটা যখন খুলছি তখন থেকে আমি কাজ মানে চ্যানেলে কোনো কাজ করতে পারিনি, কাজ শুরু করতে পারিনি। কিন্তু কারণ হলো তখন আমি বিভিন্ন ধরনের মানে ঝামেলার সাথে জড়িত ছিলাম। আমার একটা দোকান ছিল, দুইটা দুইটা দোকান ছিল। ওই দোকানের আমি আমার হাজব্যান্ড ওই দুই দুইটা দোকান দুইজনে চালাইতাম। তো ওই দোকানের ঝামেলায় তো এইটার প্রতি কোনো খেয়াল দেওয়া হয় নাই। কিন্তু আসলে দোকানটা করতে পারি নাই, ব্যবসাটা করতে পারি নাই। দেশের পরিস্থিতি হঠাৎ করে খারাপ হয়ে গেল। দোকানটা আমার স্কুলের সামনে ছিল, স্কুল টিস্কুল বন্ধ থাকতো। দেশের পরিস্থিতি খারাপ থাকার কারণে, যার কারণে দোকানটা আর কন্টিনিউ করতে পারি নাই। তারপরে এক সময় দেখা গেল দোকানটা আমার ছাড়তে হয়েছে। দোকানটা ছাড়ছি হুট করে, যখন দোকানটা ছাড়ছি তখন সাংসারিক খরচ সব কিছু মিলাই ঝিলায়, যেহেতু দোকান ছিল সেহেতু আদার্স কিছু ঝামেলা ছিল। তো যারা আব্বু চাকরি নিয়ে নিল, আমি তো আর আমি তো আর চাকরি নিতে পারি নাই। তারপরে হলো তখন এই যে ঘরে বসে বসে তখন কি করতাম, তখন এই যে কীভাবে ভিডিও করা লাগে, কীভাবে আপলোড করা লাগে, এগুলো আস্তে আস্তে দেখে দেখে শিখলাম। শিখছি, কিন্তু তৈরি করে যে ভিডিও আপলোড করব বা কিছু করব এই ধরনের সাহস বা সাহস উৎসাহ ছিল, বাট সাহস ছিল না, করতে পারিনি। তারপরে কি, তারপরে হইল যাক উৎসাহ উদ্দীপনা নিয়ে আসলাম, সাহস জোগালাম, যা আছে তাই নিয়ে শুরু করলাম। একটা কথা আছে যে যা আছে তাই দিয়ে শুরু করো, আল্লাহ ইচ্ছে ইনশাল্লাহ ভালো কিছু দিবে। তো কথা বলতে বলতে আসেন খিচুড়িটা কী অবস্থা হলো আমরা সবাই দেখি। খিচুড়িটা এখনও আপনার উতরায় নাই, আবার একটু একটু নাড়াচাড়া দিয়ে আবার একটু ঢেকে দিব, দেখে উতরানোর পরে তারপরে আসি আবার। তো এই হইল আমাদের খিচুড়ি। এই যে উতরানোর সময় হয়ে গেছে, পানিটা মোটামুটি ফুটে আসছে, এখন একটু পরে উতরে যাবে। সবজি খিচুড়ি তো শীতের মধ্যে সবজি খিচুড়ি আসলে অনেক ভালো লাগে, সিজনের তাজা তাজা সবজি। খিচুড়িতে দেওয়ার জন্য যে মশলাটার কথা বলছিলাম, ওই মশলাটা এখন একটু হালকা করে একটু ভেজে নিব, হালকা করে একটু ফ্রাই করে, হ্যাঁ একটু হালকা করে ভেজে নিব। এটা আমার রান্নাঘর, পুরোটা রান্নাঘর দেখাইতে পার পারতেছি না, আমার রান্নাঘরটা খুব ছোট। খিচুড়িটা দেখি মাশাআল্লাহ খিচুড়িটা উতরাইছে। হ্যাঁ খিচুড়িটা অনেক সুন্দর করে বলক দিছে। এখন একটু নাড়া দিয়ে দেই। হ্যাঁ খিচুড়িটা মানে আমরা আমাদের পরিবারে হলো আমরা তিনজন, আর হলো আমার খালাম্মারা, আমার খালারা, আমার খালা তো আমার পাশেই থাকে, আমার খালারা তিনজন, ছয়জন। আবার আমার বাবার বাড়ি ওইখানে, তো আমার ওইখানে ওদেরকেও দিব, এর জন্য একটু বেশি করে রান্না করছি। হ্যাঁ এই এর জন্য দেখা যাইতেছে অনেক। এর মাঝে হইলো আপনার তাওয়া ফ্রাই প্যানে যে মশলাটা দিছি, মশলাটা এখন হলো একটু ভেজে নিব, হালকা টেলে নিব, টেলে নেওয়ার পালা। আর একটু ভাজা হবে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে। এখন ওই যে চাক খিচুড়ির সাথে খাওয়ার জন্য যে বেগুনগুলো কেটে রেখেছিলাম রাখছিলাম, চাক ভাজা করব, ওই বেগুনগুলো এখন ভেজে নিব। একটা একটা করে বেগুন দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম। এখন দেখি খিচুড়িটার খিচুড়িটার অবস্থা কি। বেগুনগুলো কড়াইতে দিয়ে দিছি, এখন দেখি খিচুড়িটার অবস্থা। খিচুড়ি মোটামুটি হয়ে এসছে, আর কিছুক্ষণ হইলেই হয়ে যাবে। ওই ফাঁকে আরেক চুলায় আমি বেগুনটা ভাজতে দিছি, বেগুনটাও হইতেছে। এর মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা, খিচুড়ির মধ্যে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়া হয়ে গেছে, এখন একটু নেড়ে চেড়ে দিব ভালোভাবে, একটু নাড়াচাড়া দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে খিচুড়িটাকে আবার একটু ঢাকা দিয়ে দিব। এদিকে বেগুনগুলো হয়ে গেছে, এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টাইয়া দিব এখন। এক পাশ মোটামুটি হয়ে গেছে, আরেক পাশ উল্টাইয়া দিব। খিচুড়ি মোট হয়ে গেছে, এখন হলো সবাইকে খেতে দিব। এখন খিচুড়িগুলো ঘরে নিয়ে যাই, যে ঘরে খিচুড়ি নিয়ে আসছি, খিচুড়ির সাথে খাওয়ার জন্য বেগুন ভাজা আর হইলো খিচুড়ি। সবার আগে হইলো ওর আব্বুরে দিব, একটু নাড়াচাড়া দিয়ে নেই। তো কেমন হইলো আসলে জানি, অনেক কিছু হয়তো বা ঠিকভাবে গুছিয়ে বলতে পারি নাই, তারপরও আশা করি আপনারা ভালোভাবে দেখবেন। আমরা যেহেতু আপনাদের সাথে পাশে আস মানে নতুন আসছি আপনাদের মাঝে, যদি ভালো লাগে আমাদের ভিডিওটা তো আসলে অবশ্যই একটা লাইক, একটু কমেন্ট করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা মানে সাহস নিয়ে আরও ভালো কিছু আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। তো এই হলো খিচুড়ির ফাইনাল ফাইনাল লুক। খেতে দিলাম ওর আব্বুকে।
শেষ করা।
তো আর কি, সবাই ভালো থাকবেন, আপনাদের মাঝে দোয়া করবেন আমাদের জন্য, সবাই ভালো থাকবেন। আর এইভাবে ঘরে খিচুড়ি রান্না করে, সবজি খিচুড়ি রান্না করে এইভাবে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে পরিবারের সবাইকে নিয়ে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।